না না, মেয়ের বাপও রাজি না।
তো মায়ের রাজি হইব।
এটা কি জাতীয় কথা বললেন আব্বা? আমরা কি রঞ্জুকে মেয়ের মার সাথে বিয়ে দিয়ে দেবো?
তুমি আমার সাথে ফাজলামি করতেছো না?
স্যার স্যার কমু না তো কি কমু? স্যার স্যার কমু? আপনি আমারে পড়াইতে আইছেন, অহন আপনি আমার স্যার।
ওকে, আমি স্যার, ওকে, তোমার শিক্ষক, টিচার। হ্যাঁ, এখন পড়া শুরু করো।
দেখো রঞ্জু, কি উপাধি দেব, মানে তোমার মতো একটা কাণ্ডজ্ঞানহীন মানুষকে জ্ঞান সাপ্লাই করে আমি তো একটা পবিত্র মেয়ের জীবন নষ্ট করতে পারি না।
আরে দুলাভাই, পবিত্র মেয়ের পবিত্র জীবন নষ্ট করতে হবে না, তুমি খালি আমার একটা ওষুধ দাও।
এই এই জামাই, তখন তো খেয়াল করছি তুমি একটার পর একটা বাজে কথা বলে যাচ্ছ। হ্যাঁ, এই পুকুর হারাইছি তোমারে কিটা কইছে?
কেডা আবার কইব, রায়ের কপি তো আমার হাতে।
মন মাঝি তোর বইটা রে, আমি আর বাইতে পারলাম না।
রঞ্জু, রঞ্জু ভাই আমার, কি হয়েছে তোর? ও রঞ্জু, ও ভাই, তোর বলে মাথা তার তোর ব্যক্তি ছিঁড়া গেছে।
হ, আমার মাথার তার তুর ছিঁড়া গেছে। এইসব কথা তো করে কে কইছে?
হাওয়া থেকে পাওয়া ভাই, তুই নাকি আমাদের চিরশত্রু হাফেজ জোয়ারদারের মেয়ের প্রেমে পড়ছো? তুই নাকি তার জন্য একদম দেওয়ানা হইয়া গেছস।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়িব না। তোরা যা শুনছ সম্পূর্ণ সত্য।
হায় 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 রে, দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই ওই শত্রুর মেয়ের প্রেমে পড়লি কেন? হ্যাঁ, এখন যে তোর জন্য আব্বার মাথা কাটা যাবে।
ও, আব্বার মাথা কাটা যাব না? আমি প্রেম করলে আব্বার মাথা কাটা যাব। ওই এই বাড়ি থেকে আমি একলা প্রেম করি। এই বরাবর তুই প্রেম করে দুলাবাড়ি বিয়ে করছ না? হ্যাঁ, এখন কি লজ্জা পাস? এত স্বীকার করবি না। আর এই যে আপনি তো প্রেম করে শেখা খাইছে। আর আমি প্রেম করলে এই বাড়িতে খালি দোষ আমার না।
এই হ্যাঁ, তোর কি লজ্জা শরম কিচ্ছু নাই? আমি তো তোর বড় বোন, তুই আমার সামনে প্রেম প্রীতির কথা কইতাছস?
সি সি সি, লজ্জা।
আপা, এই সমস্ত কথা তো তোরা কইতে আমার বাধ্য করছস।
ভাই শোন শোন শোন, আমরা তো তোর জন্য মেয়ে দেখতেছি। লাইলিরে বলছি ফেসবুক থেকে সবচেয়ে সুন্দর মেয়েটা তোর জন্য দেখতে। তুই 7 দিন অপেক্ষা কর ভাই, দেখবি সবচেয়ে সুন্দর মেয়ে তোর জন্য দোকান হয়ে যাবে।
কোন সুন্দরী মেয়ে দরকার নাই, আমি শুধু আমার শিউলিরে চাই। শিউলি এই বাড়িতে আসবো, সুন্দর করে আমার সামনে টুকটুকে হাঁটবো, পায়ের মধ্যে আলতা দিয়ে দেবো। আপা আমি তোর পায়ে ধরি আপা, মা মরে যাওয়ার পর থেকে আপা তোমার আমি মা বলে জানি, তুমি একটু ব্যবস্থা করে দাও। শিউলিরে ছাড়া আমি বাঁচবো না একদিন।
তুই কোনো চিন্তা করিস না রঞ্জু, আমি তোর বড় দুলাভাইয়ের সাথে বুঝা লই।
এই বাবা, তুই তো একটা মিস্টেক করে ফেলাইলা। আরে বড় দুলাভাইরে যদি আমাদের এসব গোপন বিষয় জানাও তাহলে তো ঝামেলা অনেক বড় করে ফেলবে সে।
বড় আপা তুমি এই বিষয়টা বড় দুলাভাইয়ের উপরে ছেড়ে দাও, একমাত্র বড় দুলাভাই পারবো শিউলির আমগো বাড়িতে আমার বউ হিসেবে আয়না দিতে। শিউলি আসবো, আমি শিউলির ছাড়া বাঁচবো না।
আমি ব্যবস্থা করতেছি ভাই, তুই আর কান্দিস না।
বড়পা তুমি থাকো এসবের মধ্যে, আমি এসব ঝামেলার মধ্যে নাই। যত সব।
তুমি থাকো মানে কি? যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদ করব না। আপা তুই ওর কথা শুনিস না, ও কিন্তু শেখা খাইছে।
আমি ব্যবস্থা করতেছি, আমি ব্যবস্থা। তুমি শান্ত হও, শান্ত হও ভাই, শান্ত হও। তুমি আমার একমাত্র ভাই না, শান্ত হও।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব মন। আপা গেছে গা, তার মানে কাজ হয়ে গেছে গা। শিউলি তুমি কোনো চিন্তা করো না, তোমার আমি বউ হিসেবে আমগো বাড়িতে নিয়ে আসবো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে কি কপাল আমার, খাড়ের উপরে দেখা পাই গেলাম, মেঘ চাইতে বৃষ্টি।
অত ঠিক উচিত দরকার নাই, কি কবা তাড়াতাড়ি কয়ে ফেলো, আমার সময় নেই।
শোনেন চাচা, আমার শ্বশুরের লগে আপনাকে বিরোধ, তার মানে আমার লগে আপনার বিরোধ। কিন্তু এইটা মনে করেন না, আপনি যখন বিপদে পড়বেন তখন আমি আপনার পাশে দাঁড়াবো না, আপনারে উদ্ধার করবো না, আপনার বুকের মধ্যে জড়াই ধরুম না।
এই এই জামাই, তুমি সোজাসুজি কোনো কথা করতে পারো না?
পারি, কিন্তু সোজাসুজি কথা কইলে ভুল বুঝাবুঝি হয়, এর লেগে কথার মধ্যে ব্যাখ্যা প্রয়োজন।
কিসের ব্যাখ্যা? আমি কোনো ব্যাখ্যা শুনতে চাই না।
তাহলে সোজা করে কই, ওই যে আপনার ভাগনা, কি জানি নাম, জুতা না মুজা, হ্যাঁ, কিন্তু আপনার মান সম্মান আসমান থেকে ধুলায় মিশাই দিতেছে।
কিরাম করে?
এলাকার উঠতি মেয়ে দেখলে আপনার ভাগনা তারে চোখ মারে, কেউ কইছে হ্যাঁ নাকি তাকে বিয়েও করতে চায়।
কোনোদিন না, আমি বিশ্বাসই করি না। মুজা ওই ধরনের ছেলেই না। এর আগে মুজা এই বাড়িতে থাকছে, মুজার সঙ্গে গ্রামের প্রত্যেকের ভালো সম্পর্ক।
সম্পর্ক আগে ভালো ছিল, এখন ভালো নাই। কারণ আগে তার বউ ছিল, অহন বউ নাই। বউ চলে যাওয়ার পর তার স্বভাবের অনেক পরিবর্তন ঘটছে, অনেক অধঃপতন হয়েছে তার।
আচ্ছা, আমি বুঝতে পারতেছি না এই সমস্ত খবর তোমাকে কে দেয়?
সেইটা আমি আপনার হন কমু না, জায়গা মতো যদি কওয়ার দরকার হয় ঠিকই কমু।
মুকলেশ, তোমার এই কথা যদি মিথ্যা হয় তাহলে তোমার নাম আমি বিচার বসাবো।
আর যদি আমার কথা সত্যি হয় তাইলে?
সত্য হলেও বিচার বসাবো। তার আগে আমার জানার দরকার এই সমস্ত আকথা কুকথার তথ্য তোমার আগে কে দেয় আগে জানিনি, তারপর।
ভালো করে জেনে দেখবেন, এই মকলেশ কখনো মিথ্যা কথা কয় না।
বড় আপায় ফোন করছিল, তোরে বাড়িতে যাইতে কইছে।
এইটা কোনো কথা বললা খালা? বাড়ি যেতে বললে কি আমি বাড়ি যেতে পারবো? I am so professional. আমি অফিস রাইখা তো এখন বাড়ি যাওয়া সম্ভব না আমার পক্ষে।
বড় আপায় তোরে নিয়ে মেয়ে দেখতে যাইব।
দিলা তো পেস লাগে। কইছি কি খুব অশান্তিতে আছে? খুব শান্তিতে আছে। ওই যে কথা আছে না, ওই যে সুখে থাকলে ভূতে কিলায়, মার দোষ হয়েছে এরকম। বিয়া করলে দেখবো যে বউর গুতানি খাইয়া ঝগড়া বিবাদ চুলাচুলি কইরা এরপর অশান্তি চূড়ান্ত হয়ে যাবো গা।
ওই লইব, তাও তোর বিয়া করতে হইব।
শোনো খালা, বিয়া যদি আমার করতে হয় আমি নিজে মায়া দেখবো, আমার পছন্দ হইলে খালা তোমারে বলবো, তুমি মারে জানাই দিবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাইলে তুই তাড়াতাড়ি মাইয়া দেখ।
আচ্ছা ঠিক আছে। যাওয়ার সময় হঠাৎ করে ধরলা, যাত্রা পথে এগুলি বলতে হয় না, রাতে যখন আসতাম তখন বলতা। ওকে ঠিক আছে।
বসো। কি খবর নিয়ে আইলা? রত্নপুকুরে মাছের চাষের কি অবস্থা?
কোনো অবস্থা নাই আব্বা।
কেন কোনো অবস্থা নাই কেন?
জোয়ারদার কোর্টে আপিল করছে, আপিলের রায় না হওয়া পর্যন্ত রত্নপুকুরে কোনো মাছের চাষ করন যাইব না।
এই কথা তোমারে কেডা কইল?
রেজা উকিল, রেজা উকিল রে বাউ দিয়ে তো আমি জোয়ারদার বাড়ির সব তথ্য বাইর করি। অবশ্যই লাগে অনেক টাকা দেওয়ান লাগে, আপনি তো টাকা দেন না, আমি দেই, আমার পকেটের টাকা দিয়ে তথ্য বাইর করি।
তুমি রফিক উকিলের কাছে যাও, নতুন করে আবার কি ঝামেলা লাগলো?
ঝামেলার কিছুই নাই, এই মকলেস আপনার লগে থাকলে আপনার কোনো টেনশন নাই। আপনি খালি টাকা জোগান দিবেন, আমি আপনার কাম করে দেবো, বাস।
মোখলেস, আমি কিন্তু তোমারে অনেক টাকা দিছি, সেই অনুযায়ী আমি কিন্তু কাজ পাই নাই।
দিলেন তো মাথাটা গরম করে। আমি টাকা খাই আপনার কোন কামটা করি নাই? আমি না থাকলে রত্নপুকুরের সব রত্ন এতক্ষণ জোয়ারদারের আলমারিতে শোভা পাইতো।
মাছের টাকা নাকি তুমি নিছো, ওই টাকা ফেরত দাও। এখন তো আর মাছের খামার করা যাইব না।
সেই টাকা তো মাছের পোনার লেগে অগ্রিম দেওয়া হয়েছে, হেরা কি টাকা ফেরত দিব?
এত সমস্যা যায় না, তুমি টাকা দিতে গেলে কেন?
টাকা অগ্রিম না দিয়ে উপায় আছে? আপনার পোলা রঞ্জু আমার হুমকি দিছে, যদি আমি পোনার টাকা অ্যাডভান্স না দেই হ্যাঁ আমার গ্যারেজ ভেঙে দিব। টাকা না দিয়ে কি করুম, দিয়ে দিছি।
ওই ফাজিলটা কই আমার এতগুলো টাকা নষ্ট করলো?
আপনার পোলারে আমি এত করে কইলাম পোনার টাকা অ্যাডভান্স দিব না, হ্যাঁ শুনে না, আমার মারবার আয়। শেষ পর্যন্ত আমি পোনার টাকা অ্যাডভান্স দিতে বাধ্য হয়েছি।
এই পোলাটা আমার সর্বনাশ কইরা ছাড়বো।
ছাড়বো না, ছাড়ছে।
এই যে কইছিলা তুমি, দে ফেরত দে, আব্বার টাকা ফেরত দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে? কিসের টাকা বুঝতে পারতেছো না? মাছের পোনা কেনার নাম করে যে টাকা নিছো আব্বার কাছে গিয়া, ওই টাকা ফেরত দাও।
ওই টাকার কথা কইতেছ? আরে ওই টাকা তো এতদিনে মনে হইতেছে মাছের পোনার পেটে ঢুকে গেছে।
মাছের পোনার পেটে ঢুকে নাই, তোমার পেটের মধ্যে ঢুকছে, বাইর করো পেটের মধ্যে থেকে।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়িব না। সেই টাকাই রঞ্জুর পেটেও যায় নাই, গেছে হইলে মুখলেসের পেটে, কারণ সে পোনা কিনতে গেছিল।
ওরে দুলাভাই পোনা কিনতে গেছিল, ওই প্রজেক্ট এখন বন্ধ হয়ে গেছে। তাহলে টাকা এখন কই থেকে আইবো? হ্যাঁ, এত টাকা যে ইনভেস্ট করছে, এই টাকা কই থেকে হইব? টাকার কি হইব?
আরে আমি কেমনে কমু, হঠাৎ করে এই প্রজেক্ট বন্ধ হয়ে যাব কে জানে।
সেইটা তোমার ওই দুলাভাই জানতো, গুণদার দুলাভাই ঠিকই জানতো। শালা তেন্দরে তেন্দর টাকাগুলা খাইবো বইলা একটা কথা ঘুণাক করে তোমার করে কয় নাই, পুরো টাকাটা মাইরা দিছে এর লিগা।
এই খারা খারা খারা, তুই এত কিছু জানিস কেমনে?
জানতে হয়, আব্বারে সেভ করো না লেগে আমার সব ধরনের খবর রাখা লাগে। তোমার মতো তো গাধা হইলে হইব না, হইব
যাই কস না কেন, বড় দুলাভাই কিন্তু তেন্দর আছে। ওই টাকা আমি কনফার্ম কোন আলাদের দেয় নাই, সে নিজে মাইরা খাইছে, কিন্তু কন যাইব না।
কেন? কোন যাইব না কেন? সে কি বাঘ নাকি ভাল্লুক নাকি সলিমুল্লাহর নাতি আসছে যে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না?
আরে সে বাঘ না ভাল্লুক না, সলিমন নাতিও না। শোন, আব্বা কইছে রত্নপুকুর হাতে রাখতে হইলে পরে মুখলেসরে লাগবো, মুখলেস না থাকলে যে কোনো সময় হাফিজ চাচা ওই পুকুর দখল করে নেব।
আরে খোদা, তোমার বিশ্বাস হয় ওই মোকলেস লাঠি নিয়ে যায় হাফিজ চাচার সাথে যুদ্ধ করতেছে, লাঠি খেলা করতেছে, তার মাথা ফাটাইতেছে, আর রত্নপুকুর আমগো দখলে চলে আসছে? এরকম একটা ঘটনা ঘটবে এটা তুমি চিন্তা করতে পারো?
আরে আমি বিশ্বাস না হলে কি হয়েছে, আব্বা তো ঠিকই বিশ্বাস করে। আব্বা তো আমার মানুষই মনে করে না, ছাগল পাগল মনে করে।
তো ছাগল পাগলের মতো কাম করো কেন? সারাক্ষণ তো কাম করতে থাকো ছাগল। এই যে হাতের মধ্যে কাঁঠালের পাতা চাবাইতে চাবাইতে দৌড়াইতেছো, তো এটা কি ছাগলের কাজ না? তো আব্বা তোমার ছাগল মনে করবো না তো কি মনে করবো? সুস্থ মানুষ মনে করবো? আচ্ছা, তুই দুলাবাড়ি টাকা দিলি কেন? এই কথাটা কত?
আর উনি তো আমার মাছ ছাড়ার বুদ্ধি দিছে।
গাদা সবসময় গাদাই থাকে, গাদা কোনো মানুষ হয় না।
লাইলি, তুই আমার ছোট বোন হলে কি হবো, বুদ্ধি আছে তোর অনেক। তুই এখন থেকে আমার বুদ্ধি দিবি, আমি সেই বুদ্ধি মতো চলবো।
আচ্ছা দিমু নে, তোমার আমি বুদ্ধি দিব না, আমার বুদ্ধি মতো চইলো। এখন আমি আপার কাছে যাইতেছি, সবকিছু বলবো। আমি যখন তোমার বলবো তখন তুমি চলে আসবা।
কিন্তু যা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়বো না। আমি কিন্তু দুলাভাইয়ের বিরুদ্ধে কোনো কিছু কইতে পারবো না, কারণ আমার হাত বাঁধা। আমি চুপ থাকবো, যা বলার তুই বলবি, ঠিক আছে?
আচ্ছা আমি বলবো না, খালি কথায় সাই সাই দিলে হবে, মাথা নাড়াবা এরকম করে তাইলেই হবে, ঠিক আছে?
চল। যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়ব না। যাওয়াটা কি ঠিক হবে?
নার্গিস, নার্গিস,
কি হয়েছে, ডাক্তার দুলা ভাই?
তোমার ডাক্তারের নাকি উপরের দিকে অনেক হাত, তারে কও না উপরের লোকজন ধইরা জোয়ারদারের একটা শাস্তি দিতে, একটা হুমকি দিতে, ওরে ডর দেখাইতে।
শোনেন দুলা ভাই, ডাক্তার কোনো গুন্ডা পান্ডা পোষে না। ডাক্তারের হাত যত দূরে তত দূরে সবাই হচ্ছে গুণী মানুষ, তারা এই সমস্ত আজে বাজে কাজে আসবে না।
এই আমি কি তাহলে গুন্ডা পান্ডা পালি?
লোকজন তো তাই বলে। আপনি তো 100টার মধ্যে 99টাই মিথ্যা কথা বলেন।
নার্গিস, তুমি আমার মুখের উপরে এত বড় কথা কইতে পারলা? তুমি যদি আমার শালী না হইতা তোমার বিরুদ্ধে আমি মানহানি মামলা করতাম।
না করছে কে? থানায় যান, আমার নামে মানহানির মামলা করেন, করেন না করেন, এক্ষুনি যা করেন।
না করুম না, কারণ আমি পাগলের লগে পাগল হইতে পারুম না।
কি আমি পাগল?
খালি তুমি না, এই বাড়ির সবাই পাগল। তোমার স্বামী ডাক্তার হইতেছে সবচাইতে বড় পাগল।
কি? কারণ আমি এক্ষুনি বরপাড়া যায় কথাটা বলতেছি।
ও তোমার পরে, আমি তোমার পরে ডরাই।
আশ্চর্য তো, দুলাভাই সাহস তো দিনকে দিন বহুত বেড়ে যেতেছে। কই পায় সে এত বড় সাহস?
এই বুঝো, এই তুই কি আমার গ্রামে থাকতে দিবি নাকি বাড়ি ঘর বেশি আমি চলে যাবো তাই কহ আগে।
গ্রামে গ্রামে থাকতে দেবো না কিসের পিন্ডে মামা? কি ধরনের অপমান দিয়ে কথা বলতে আসছো তুমি আমাকে?
আরে কি কি অপমান, তুই আমার নাম সম্মান রাখতেছিস?
ও কি তোমার মান সম্মান আমি কইলাম কিভাবে? কিটা বলছে তোমাকে?
এই তুই কি ঠসা কানে শুনিস না? তোর নামে সারা গ্রামে বদনাম রটে গেছে।
<laughs> বদনাম তোর এটা যাইবি, মুই কি যে কেউ বরিশাল করে আসছি, বরিশালের নায়ক, তা নায়কের নামে একটু গুঞ্জন থাকবে না, বদনাম হইবে না? কিছু না করলে তো মামা বদনাম হইয়া যায়।
এই রাম ছাগল, তুই কার সামনে দাঁড়ায় কথা বলতেছিস? ভুলে গেছিস আমি তোর কি হই? হ্যাঁ, তুই নাকি সারা গ্রামের মেয়েদের সাথে বাজে কথা বলিস?
ও কও কি, আমি তো কেউ সাথে বাজে কথা বলি না মামা। কোন শ্যালকে বলছে আমি বাজে কথা বলছি সেইটা বলো তো দেখি খালি আমাকে।
এই কোন শালাকে বলছিস সেটা বড় কথা না, সারা গ্রামের মানুষ এক হয়ে তোরা মারতে গেছিল। আমার চিরশত্রু তালুকদার তারির জামাই মোকলেস তোরে বাঁচাইছে। এ কথা শুনে আমার মুখের দাঁতি।
ইচ্ছা করতেছে।
কি ও মামা, তুমি ইয়া কইলে কি? ওই মোখলিসে মোরে বাঁচাইছে? বুঝতে পারছি, বুঝতে পারছি মামা, ওই হয়েছে যে আসল শয়তান। ও মানুষের কাছে আমার ওই যে ইমেজ নষ্ট করতে চায়, আমাকে মানুষের কাছে ছোট করিয়ে দিতে চায়। যাইতে আছি আমি, আরে যাবো মামা, গাড়িটা ধরবো, তাল্য বাসাই এমন বাড়ি মারবো সর্দ করতে করতে নিয়েই তোমার এখানে যাইতে আছি।
বেশি মোস্তানি দেখাতে যায় না, বুঝতে পারছি কি কইছি? বেশি শক্তি দেখাতে যায় না, ওটা তাহলে বরিশালে বাপদাদার পিঠে যায় দেখাও, এই গ্রামে না।
মামা তুমি বুঝতে পারতে আসো না কিসের পিন্ডে ও আমার চরিত্র নিয়ে কথা বলছে। এই চরিত্র কিন্তু মামা অনেক কষ্ট করে তৈরি করছি, সেই চরিত্র নিয়ে যখন কথা বলছে আর তো কল্লা আজকে থাকবেই না, আর 14 গোষ্ঠীর কল্লা আজকে হালাই দিতে আসি। রাখো
তুই মোকলেসরে চিনিস নে, ওরে ঘাটাতে যাইস রে, ওর হাত কলা মেলা উপরে। মোকলেসরে ঘাটাতে গেলি মোকলেসি তোরে উল্টো ঘাটাবে, তুই বিপদে পড়ে যাবি, আর সাথে আমারও বিপদে ফেলবি।
মামা, সাহসের তুমি দেখছো কি আর বলছো কি? মুই কইলাম বরিশাল বলে আমার সিনাটা দেখছো সিনা, আর ওই ইয়াদ করলো মাপ দিয়ে দেখো, গাঙ্গে লাফাই বসি, হাতরাইছি, ডোঙ্গায় মাছ ধরছি, হেয়ে খাইছি, খাই খাই করলাম মামা ফিগার এরকম বানাই ফেলাইছি, তুমি আমাকে ডর দেখাইও না। আর যদি আজকে কল্লাটা মুই না হালাই দিছি হেলে মুই তোমার ভাগিনা না মামা।
এই যা ঘরে যা, যা ঘরে যা, অত সাহস দেখানোর দরকার নাই। আজিল একটা কোনাকার।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। একদিন পর তোমার সময় হইল?
হাতে এত মামলা, সময় পাইতেছি না।
তোমার হাতে এত মামলা, সেটা যাই না আমার কি লাভ? আমার মামলার খবর কি সেটা কও।
হাফিজ চাচা আপিল করছে, এখানে ভয়ের কিছু নাই, মামলা আপনার পক্ষে যাবে। আমি জানি আপনার সিএস, এসএ এবং আরএস সব ঠিক আছে। একটা মামলার এসব ঠিক থাকলে অন্য কারো পক্ষে যেতে পারে না।
আমি তো শুনছি তুমি হাফিজের সাথেও যোগাযোগ রাখতেছ।
এক গ্রামের ছেলে, দেখা সাক্ষাৎ থাকতেই পারে।
রফিক, বেইমানি কইরো না, এটার ফল কিন্তু ভালো হয় না।
চাচা, আপনার যদি আমার প্রতি বিশ্বাস না রাখতে পারেন তাহলে অন্য উকিল দেখেন, আমি আপনার মামলা চালাবো না। যান।
আরে রাগ করো কেন, রাগ করো না, এই মামলার শুনানি তোমারই করতে হইব। বসো বসো। নুরি, নুরি, এক কাপ চা এখানে পাঠায় দে। আরে নাস্তা থাকলে এটাও দিস.
না, চা লাগবো না।
আরে বসো বসো, দেখি আমি দেখছি। ও
আমি তো ওই রত্নপুকুর নিয়ে খুব চিন্তার মধ্যে আছি। টাকা পয়সা তো আর কম ডালতেছি নে, মোস্তফার কাছে পর্যন্ত গেছি, তা তো কোনো।
এই যে জমির চাচা, এইবার তো ধরা খায় গেছেন।
এই কেমনে ধরা খাইলাম?
আরে তোর পাগল সাথে কি কথা, চল।
এই খারান, আপনি কন্যা যে আপনি সাথে পাশে নাই, অহন তো দেখতেছি আপনি 10-এ 14-র মধ্যে আছেন।
জামাই, কোনো ফাউল কথা কইবে না, আমি কোনো ষড়যন্ত্রের ধার ধারি না।
আমার কাছে খবর আছে, রাইতে দিনে কয়বার আপনি হাফিজ চাচার লগে মিটিং করেন। কিসের মিটিং করেন? মনে করেন আমি কিছু জানি না? সব জানি, সব তথ্য আমার কাছে আছে।
আরে আমরা মিটিং করবো কি সিটিং করবো সে কথা তোমার করতে হবে কিসের জন্য? তুমি জামাই জামাইয়ের মতো থাকলে না মুখলেস, তুমি সাপের লেজায় পা দিছো, ওই সাপ যদি তোমার দর্শন করে তুমি বাঁচবা না বলে দিচ্ছি।
মুখলেস, তালুকদারের কাছে তুমি আমার সম্পর্কে আবল তাবল কথা বলে সম্পর্ক নষ্ট করছো।
আপনি আমাকে জমি দখলের বুদ্ধিদাতা হইবেন আর আমরা আপনারে সম্মান করুম না?
আমি ইচ্ছা করলে ওই পুকুর হাফিজকে দখল দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই।
আরে জমির ভাই, আপনি একটা ফাউল লোকের সাথে কথা করছেন।
কারে আপনি ফাউল করতেছেন? আমি ইচ্ছা করলে আপনাকে দুইটারে কোমরে দড়ি বাইন্ধা হাজতে পাঠাইতে পারি।
সাহস থাকলে পাঠাও, বসে রইছো কে? তুমি আসলে একটা ফাউল লোক, তোমার কারণে তালুকদার বিপদে পড়ে।
আরে চলেন তো জমির ভাই।
এই যে আপনারা সাবধান হয়ে যান, আপনাকে কপালে কিন্তু দুঃখ আছে।
ক্ষমতা থাকলে তো খাইও, কিরকম পারো তুমি?
আরে তোর কিসের এত কথা, চল চল চল।
এই জমির চাচা, আমার ক্ষমতা সম্বন্ধে আপনার কোনো ধারণাই নাই।